Hello everyone, চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আর সকাল থেকে তো হেভি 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 বৃষ্টি হয়েছে, বাট এখন দেখছি আকাশটা একটু একদিকে পুরো মানে এই দিকটা তো পুরো মেঘলা, আর এই দিকটা দেখো মেঘ নেই, নীল আকাশ, সাদা মেঘ রয়েছে। তো আজকের এই ওয়েদারে তোমাদের সবাইকে জানাই স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। আর সকাল থেকে তো বৃষ্টি হয়েছে তোমাদের বললাম, আর এখন এইমাত্র ভিডিও এডিটের কাজ কমপ্লিট হলো। কি লাগছে গো, মাথা খারাপ লাগছে। ওয়াও, প্রকৃতির কি দৃশ্য, ওয়াও। মনে হচ্ছে ফোনটা একটু টাইম ল্যাপসে বসাবো কি একবার? ঠিক আছে চলো তোমরা একটু দেখে নাও, ক্যামেরাটা টাইম ল্যাপসে বসাই, দেখো কেমন লাগে, কোনো মুভমেন্ট হয় নাকি মেঘের, চলো দেখি। মেঘলা আকাশ, আবার কি সুন্দর রোদ উঠেছে দেখো, সূর্যের ইয়েটা দেখো, ওয়াও কি লাগছে। এদিকে দেখো মেঘ। ঠিক আছে চলো। আবার যে কখন বৃষ্টি শুরু হয়ে যাবে তার কোনো ঠিক নেই। এই বৃষ্টি হচ্ছে, এই রোদ উঠছে, এই ঝড় উঠছে, মানে কি বলবো, মানে অমায়িক ওয়েদার। আর দেখো পিছনের মানে এই গাছগুলো জলে ধুয়ে মনে হচ্ছে পুরো পাতাগুলো সতেজ হয়ে গেছে, মানে প্রাণ ফিরে পেলো এরকম মনে হচ্ছে।
ও মামা আমাকে একটা, ও মামা, ও মামা, ও মামা আমাকে একটু আদর করে দাও, আদর আদর, একটা হামি দাও তাহলে, একটা হামি, একটা হামি, একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি দাও। ও তুমি এভাবে বাজারে যাচ্ছ?
হ্যাঁ,
প্যান্ট পরে, জুতো পরে, হেলমেট পরে, খালি গায়ে, তাই তো? যাও, এভাবেই যাবা, তাহলে তোমাকে আমি 100 টাকা দেবো, যেতে পারবা?
100 টাকার জন্য আমি বেথায় হয়ে যাবো।
আর আমাদের এখানে তো একটা মানে নিম্নচাপ টাইপের আর কি, সবসময় মেঘলা মেঘলা বৃষ্টি পড়ছে, এরকম ওয়েদার। তোমরা 2-3 দিন ধরেই দেখতে পাচ্ছ ভিডিওতেও যে কিরকম যেন মেঘলা মেঘলা। তো মেয়ে এখন ঘুমাবে, আর ওর স্নান খাওয়া টাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। তো ঘর মানে পরিষ্কার, নোংরা তো খুব মানে হয়, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডিপ ক্লিন করলে ভালো হয়, কিন্তু সেটার সময় হয় না। তো আজকে একটুখানি ডিপ ক্লিন আর কি করা হলো বলতে পারো। প্রতিদিন তো মানে মোটামুটি ঝাড়পুছ মোছাটাও প্রতিদিন করতে পারি না ঘর, তো আজকে একটু সুন্দরভাবে মোছামুছি করে আর কি ঝুল টুল ঝেড়ে ঠেড়ে একটু পরিষ্কার করলাম ঘরটা, বারান্দায় হাত দিতে পারিনি, তো মানে দাদা ভাইয়ের আমি দুজনা মিলেই করেছি। তারপরে ফ্যান পরিষ্কার করার ছিল, ফ্যানটার অবস্থা খুব খারাপ ছিল, ফ্যানটা তো মানে সহজেই পরিষ্কার করতে পারি না, তো ফ্যান পরিষ্কার করা হলো, বেডশিটটাও চেঞ্জ করে ফেললাম, নতুন যেটা কিনেছিলাম পেতেছিলাম ওটা চেঞ্জ করে ফেললাম। চলো তোমাদের একটু দেখাই। এই দেখো ঘরটা পরিষ্কার করেছি, ঘর মুছেছি, আর ফ্যান ট্যান সব মোছামুছি করেছে তোমাদের দাদা ভাই। তো তারপরে এই যে ওয়ারড্রপগুলো প্লাস্টিকের, এগুলো মানে এগুলোতে মানে ব্ল্যাক কালার, তো এটা খুবই ধুলো পড়লে দেখা যায়, আর মানে মেয়ের জিনিসপত্র থাকে খুব অগোছালো হয়ে যায়, ওষুধ টষুধ পড়ে যায়, এটা ওটা হয়ে যায়, ক্রিম থাকে, তো দুদিন পর পরই ওই জন্য কিন্তু মানে ভালো করে মোছামুছি করার দরকার। তো এগুলো আর কি পরিষ্কার করা হলো, নিচে জামা কাপড় থাকে কিছু, আর খাটের তলায় তো মানে খেলনা ঠেলনা এটা ওটা ঢুকিয়ে দেয়, বল প্রতিদিন ঝাড় দিই আর এক গাদা করে বল এটা ওটা বের করি। তো বেডশিটটা চেঞ্জ করে এই বেডশিটটা পেতেছি, এটাও মানে নতুন না যে নতুন বেডশিট সেটা না, কিন্তু পরিষ্কার আর কি, ফ্রেশ বিছানার চাদর। আর এইটার একটা মানে স্পেশালিটি আছে, তার কারণ হচ্ছে বাপের বাড়ির থেকে যখন দেখবে মেয়েদের বিয়ে হয়, খাট আলমারি শোকেস এরকম দেয় না, নতুন বিছানার চাদর ব্ল্যাঙ্কেট। তো আমার বাড়ির থেকে যখন দিয়েছিল মানে এই জিনিসপত্রগুলো, তখন ওই মশারি, তারপরে ব্ল্যাঙ্কেট, বালিশ, কোল বালিশ, বেডশিট, সেই বেডশিটটা হচ্ছে এই বেডশিটটা। তো সেটা আমাদের অবশ্য বিয়ের অনেক পরে আর কি, যখন কেনাকাটি করে দিয়েছিল, তো এই বেডশিটটা আর কি সেটা ছিল। তো এটাই আর কি এটার স্পেশালিটি, মানে স্পেশাল জিনিস, আর কিছু না। তো তাহলে চলো, তোমার দাদাভাই গেল হচ্ছে বাজারে, ও বলছে যে কিছু, ও বাইকের আওয়াজ পেলাম তো তাই।
যাইনি এখনো,
ওটা জামা পরেছো? আমি ভাবলাম না পরে খালি গায়ে যাচ্ছ। তো তোমার দাদাভাই যাবে বাজারে, ফালতু ফালতু আর কি, হ্যাঁ, অপ্রয়োজনীয় জিনিস কিনতে।
টাকা নষ্ট করতে।
ওর একটা জিনিস মনে হয়েছে যে একটা বড় ছাতা কিনতে হবে, কারণ এখন খুব বৃষ্টি হয়, মানে বড় ছাতা মাথায় দিয়ে, মাথায় না দিলে ভিজে যায় সবকিছু, মাথাটা প্রোটেক্ট থাকে কিন্তু বডির সবকিছুই ভিজে যায় আর কি, নিচের দিকে ভিজে যায়। তো ওর একটা মাথায় একটা হুজুগ উঠেছে, একটা বড় ছাতা কিনতে হবে। আর এর আগে একটা রেইনবো ছাতা কিনেছিলাম, ভীষণ সুন্দর দেখতে, ছাতাটা না নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে।
ওরকমই কিনবো না অন্য কালার?
ওরকম কিনতেই পারো, ওরকমই কেন, অন্য কালার, ওটা ভালো লাগে তো দেখতে। যত্ন করে ব্যবহার করলে সবকিছুই টেকে, আর অযত্ন করলে ভালো জিনিস নষ্ট হয়ে যায়, তাই না মা?
ওই যে মা কি বলে,
তাই না বলো?
ওই মা কি বলছে,
বাবা কিন্তু চলে গেল, ওই দেখো চলে গেল বাবা, চলে গেছে বাবা, যা দুঃখের হাসি, যা চলে গেছে।
কি হলো? আরে কষ্ট হচ্ছে, কোথায় কষ্ট হচ্ছে দেখি, কোথায় কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে কোথায়?
তো চলো আমি এখন মেয়েকে একটু ঘুম পাড়াই।
বাবা চলে গেছে, কোথায় কষ্ট হচ্ছে বল দিদি,
তোমার কষ্ট হচ্ছে?
কোথায় কোথায় দেখি। ওরে বাবা, এখন দেখবে।
হ্যাঁ তাহলে মেয়েকে ঘুম পাড়িয়ে নি, তারপরে কাজ আছে, মেয়ে জামা কাপড় কাচাকাচি করবো, স্নান আছে, স্নান করবো। চলো টাটা, পরে আসছে এবার।
তো চলে এসেছি বেথুয়া বাজারে, আর এসেছি টয় কালেকশনের দোকানে, কারণ সোনামার জন্য দু একটা জিনিস নেবো যেগুলো দেখে ও এখন খুব ইন্টারেস্ট পায়। তো চলো তোমাদের আমি কিছু জিনিস দেখাই। ওই বাটারফ্লাই, তারপরে হচ্ছে আরো কিছু কিছু জিনিস ককরোচ টাইপের যেগুলো ওয়ালে থাকে, স্টার ফিস্টার এইসব। তো এইগুলোই কিছু দেখি পাই নাকি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। তো আমি চলে এসেছি এখানে, এই দেখো সেই ভাইটার দোকানে চলে এসেছি। হ্যাঁ তো চলো দেখি দু একটা ছোট ছোট জিনিস নেওয়ার আছে, দেখি আছে নাকি। এই স্টারগুলো নিলাম, সোনামা দেখবে রাত্রেবেলা লাইট অফ করলে এগুলো দেখে ওকে ভোলানো যাবে। বাটারফ্লাই কই, বাটারফ্লাই কই, বাটারফ্লাই কই?
আপনি তো চাইছেন না। এই যে মাম্মা,
দেখেছো তোমার জন্য বাবা বাটারফ্লাই এনেছে, কি করে খুঁজে বের করে ফেললো।
বাটারফ্লাই একটু বাটারফ্লাই, ওই বাটারফ্লাই, ওই হাত দাও হাত দাও হাত দাও,
একটু ধরো,
ধরবে না।
কাছে নিলে।
বাটারফ্লাই বাটারফ্লাই, সোনা মামা
বালিশটা একটু শুয়ে দেখো তো ভালো হয়েছে নাকি এই বালিশটা, একটু শুয়ে দেখো তো, সব সব একটু শুয়ে দেখো, একটু শুয়ে দেখো এইটাই।
তোমার জন্য নিয়ে এসেছি। এখানটা এখানটা, হ্যাঁ
ওরে বাবালি, ভালো পড়ে গেল তো, এদিকে আসো।
ভালো করেছো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে এটা, দেখো তো
বাবা, এটা তোমার জন্য মামা, আমি তোমার জন্য নতুন করে বানিয়ে নিয়ে এসেছি তোমার।
এটা ভালো হয়েছে, ভালো এটা, বাহ বাবা। এই বালিশটা আজকে তোমার দাদা ভাই বানিয়ে নিয়ে আসলো সোনামার জন্য শিমুল তুলো দিয়ে। এটা একটা কভার বানিয়ে দিতে হবে। আর এতদিন না ও সর্ষের বালিশেই কম বেশি শুতো, আর বেশিরভাগ আমি বালি মানে খালি শুতো।
আজকে এটা ভর্তি
তারপরে আর ওই যে এই বালিশটা, এইটা আমার মা আর কি, সোনামার দিদুন আর কি, এইটা শিমুল তুলোর বালিশ বানিয়ে দিয়েছিল। তারপরে কোল বালিশ শিমুল তুলোর বানিয়ে দিয়েছিল। এটা ওর কাছে একটু বেশি স্পেশাল হয়ে গেছে, বুঝেছো, কারণ এটা হচ্ছে একটু বেশি মোটা বড়। আর তোমার দাদা ভাই বর্ষাকালে এখন ব্লিচিং পাউডার দিচ্ছে,
ঘরের 4-5 দিয়ে পুরো কমপ্লিট। এখান দিয়ে কোনো পোকামাকড় থাকবে না তাহলে।
বৃষ্টি পড়লে সবই ধুয়ে চলে যাবে।
হ্যাঁ বৃষ্টি পড়লে যাবে, কিন্তু ইয়ে তো হবে, ঝিরঝির বৃষ্টি পড়লে বরঞ্চ আরো ভালো হবে।
কি গন্ধ, বিশাল গন্ধ,
বৃষ্টি হলে জিনিসটা ধুয়ে আর মানে ভালো করে ছড়াবে।
এত ঝাঁঝালো গন্ধ। আদর্শিনী কোথায়?
হ্যাঁ
আদর্শিনী কোথায়? বিশাল গন্ধ কিন্তু ঝাঁঝালো, নাকের মধ্যে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। মেয়েকে হচ্ছে সন্ধ্যার খাবার খাইয়ে দিলাম, একটা ডিম সিদ্ধও খাইয়েছি, আর এমনি একটু খাবার বানিয়েছিলাম সেখান থেকেও খাইয়েছি, পুরোটাও খাইনি, ভালো লাগছে না হয়তো সেই কারণে, তা তার জন্য জোরও করিনি। তো খাবারটা খাচ্ছিল না যখন, হাফ মতন খেয়েছে, তারপরে একটা ডিম সেদ্ধ খাইয়েছি। তারপর জল টল খাইয়ে ড্রেস চেঞ্জ করে একটু ক্রিম টিপ লাগিয়ে একটু চুলটা বেঁধে দিয়ে ঠামের সঙ্গে একটু ঘুরতে গেছে। মানে এখন অন্ধকার হয়ে গেছে, তবুও মানে এই জাস্ট বাড়ির পাশে আর কি, বাড়িতেই এরকম ঘুরবে। তো তারপর আমি এখনই কিন্তু এই সুযোগে আমি অনেক কাজকর্ম গোছাবো, মানে মেয়ে রাতের খাবারটা আর কি, ডিনারটা প্রেশার কুকারে কাটিং করে ধুয়ে ঠুয়ে রেডি করব।
তারপরে আমি জামা কাপড় ভাঁজ করবো, গোছগাছ করবো, পারলে বিছানা টিছানাও রেডি করে ফেলবো। তার আগে তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করবো। তোমার দাদাভাই বাজারে গিয়েছিল, তোমাদেরকে বললাম, তো কি কিনেছে সেগুলো তোমাদেরকে তো দেখানো হয়নি, তো দেখাই। এই দেখো, আমার মাম্মা না একদিন হচ্ছে ঘরের মধ্যে একটা প্রজাপতি এসেছিল, তো সেই দিন ওকে বলেছিলাম যে মাম্মা ওটা বাটারফ্লাই, ওটা যেহেতু উড়ছিল ভীষণ পছন্দ করেছে। তো সেই একদিন আমি ওকে বলেছিলাম যে মাম্মা বাটারফ্লাই, আর সেটা যেখানে গিয়ে বসেছিল ওই এসির এক কোনায় গিয়ে বসেছিল উপরে। হ্যাঁ, তারপর থেকে আমি যবে মানে যে যে যখনই বলি না কেন যে বাটারফ্লাই কই বাটারফ্লাই, ও ওটাই ওখানেই তাকিয়ে থাকে। ওর একটা আশা যে ওখানে এসে বসেছিল, ওখানেই হয়তো আছে বা ওখানেই দেখতে পাবো। তো ওর মনের মানে খুব ভালো লেগেছিল জিনিসটা। তো তার জন্য ওর বাবা কিন্তু আজকে বাটারফ্লাই কিনে এনেছে মেয়ের জন্য। আমি অনলাইনে দেখেছি, সুন্দর লাগছিল, তো আমি অনলাইনেই অর্ডার করতে চেয়েছিলাম। তারপরে দেখো ও আবার নিয়ে এসে, আর অনলাইনের গুলো ছোট বড় বিভিন্ন মানে রকম ছিল, আর এগুলো একই সাইজের, এগুলো আমার অতটা ভালো লাগছে না দেখতে, কিন্তু মানে খারাপও লাগছে না, কিন্তু একই রকম আর একই সাইজের আর কি। এ দেখো, তারপরে দেখো এই যে এই বাটারফ্লাই একটা কিন্তু সোনামাকে মানে লাগিয়ে ঘুম থেকে উঠেছে, পরে সারপ্রাইজ দিয়েছে বাবা, যাতে ও খুশি হয়। আর এই একটা মনে হয় এগুলো একই কালারের একই রকম, একটুখানি 19-20 আছে প্রিন্টটা। তো এটা হচ্ছে গ্রিন শেডের রয়েছে দেখো, আর এটা রয়েছে ইয়েলো কালার। আমার মনে হয় এগুলো থেকে একদম ব্লু কালার থাকলে খুব সুন্দর লাগতো দেখতে। তো এই দুটো কালার নিয়ে এসেছে। হ্যাঁ, তোমার দাদাভাই বলছিল যে ব্লু কালার খুঁজছিলাম পেলাম না। আর নিয়ে এসেছে, আমি না ওকে বলছি কি তুমি শুধু নিজের জন্য আর মেয়ের জন্য জিনিস কিনে আনলে, আমার জন্য কিছু আনলে না, আমাকে একটু ভালোবাসো না, তার মানে আমার জন্য কি করে আনলে না? আর আমাকে বলছে তোমার জন্য এইটা এনেছি, তাহলে ভাবো কত বড় বদমাইশ। তো এইগুলো হচ্ছে সেই যে স্টার গুলো তোমরা দেখেই চিনতে পারছো, এরকম অনেক রকম শেপের হয়। তো এগুলোতে রাত্রেবেলা যেহেতু একটু লাইট জ্বলে, তো দেখা যাক কোথাও একটা সাজাবো, যাতে মাম্মা যখন রাত্রেবেলা লাইট ফাইট অফ করে দেবো ও এটা দেখে একটু খুশি হয়, ওর সাথে একটু খেলা যায় তার জন্য। তো ওপরেও লাগানো যায়, আবার দেখি কোথায় ভালো হয় সেখানে লাগাবো। তো এই যে স্টার গুলো এনেছে, এই স্টার গুলো আমি যখন ছোট ছিলাম কিনেছিলাম, কিন্তু তখন অনেক বড় বড় ছিল স্টার গুলো, আর এখন অনেক ছোট ছোট করে দিয়েছে। আর কিনেছে তোমাদের দাদা ভাই নিজের জন্য একটা গামছা। গামছার কি দেখাবো, ব্লু আর রেড চেক্স এর মধ্যে, খুব নরম, ভীষণ পিওর কটনের গামছাটা, খুব ভালো, অনেক বড়, ভালো। আমারও একটা গামছা কিনতে হবে কটনের। আর মেয়ের জন্য এই বালিশটা বানিয়ে নিয়ে এসেছে, যেটা আর কি অল্প তুলোর মধ্যে। আর ওই যে তোমাদের তখন দেখালাম ওর দিদা যেটা দিয়েছে ওটা একটু বড় সড়ো, তো ওটা আর 1-2 বছর পরে ওর ভালো হবে ইউজ করতে। এটা একটা সুন্দর কভার বানাতে হবে, কভার রেডিমেড আমি কিনতে পারছিলাম না, মানে বড় সাইজ হয়ে যাচ্ছিল সব। টাটা, আর এটা হচ্ছে বর্ষায় ভরসা, মানে আমাদের একমাত্র বর্ষায় যে ভরসা সে হচ্ছে এই, একে ছাড়া চলা দায় বর্ষাকালে, তাই না? তো একটা বড় ছাতা ছিল, তো তারপর একটা আবারও বড় ডান্ডাওয়ালা ছাতা নেওয়া হলো, কিনে আনলো তোমাদের দাদাভাই। দেখো এটা কিন্তু কোথাও যখন যাবে তখন এরকম করে পিঠে করে সুন্দর নিয়ে যেতে পারবে, যাতে হাতে না বহন করতে হয়, উল্টো দিকে নিলে খুলে পড়ে যাবে। তো ভালোই হয়েছে ছাতাটা। এটা তিনটে কালার ছিল, ইয়েলো ছিল, রেড ছিল আর ব্লু ছিল, মানে তলার কালারটা আর কি, আর উপরটা ব্ল্যাকই ছিল। তো চলো একটুখানি খুলে দেখি কেমন, ভালোই ছাতাটা। বাটন দেওয়া আছে, আর এর আগে যে ছাতাটা ওটা বাটন ছিল না। আমাকে তো পাড়াতে টেনে উড়িয়ে নিয়ে যাচ্ছিল। তো এই হচ্ছে ছাতাটা। ছাতাটা কিন্তু বেশ বড়, শক্তপোক্ত, ভালোই ভালো হয়েছে, খুব নইলে অসুবিধা হয়, মানে বড় ছাতার একটা বাড়িতে দরকারি, বৃষ্টি যখন হয় না এদিক ওদিকে যেতে গেলে ভিজে যেতে হয়, তারপরে ধরো বাজার ঘাটে বৃষ্টির মধ্যেই প্রয়োজন যাওয়ার, তখন হেঁটে হেঁটে যেতে গেলে পরে অতটাও ভিজবে না, দুজনা মিলে সুন্দরভাবেই যাওয়া যাবে। আর ওই ছোট ছাতাগুলোতে দুজনা মিলে গেলে ওই জাস্ট মাথাটাই প্রোটেকশন, তাছাড়া বডি সব ভিজে যায়। তো কেমন হয়েছে তোমরা ছাতাটা জানিও। ওই যে বললাম না yellow colour, red colour, blue colour ছিল, মানে এই যে তলায় যে ব্লু কালারটা দেখছো এই কালারটা ছিল ব্লু কালার, মানে রেড আর ইয়েলো। তো ও নিয়ে এসেছে ব্ল্যাক আর ইয়েলো, কি ব্ল্যাক আর ব্লু, আটকাচ্ছে না কেন? তো চলো এই ছিল আজকের তোমার দাদাভাই বাজার থেকে যেগুলো এনেছে। তো আবার পরে দেখা হচ্ছে, আমি কিছু কাজকর্ম করে নিই, অনেক জামা কাপড় রয়েছে সেগুলো একটু ভাঁজ করে গুছিয়ে রাখি, বর্ষার দিন তো এমনিতেই জামা কাপড় শুকায় না, তার উপরে হচ্ছে যেগুলো শুকিয়েছে সেগুলো যদি ভাঁজ করে না রাখি একদম অগোছালো হয়ে রয়েছে। বারান্দাটা একদিন পরিষ্কার করার জন্য হাত মানে দিতে হবে, ধরতে হবে, তা নাহলে বারান্দা জ্যাম হয়ে থাকলে বলা যায় না, আমাদের একটু খোলামেলা তো, কোথা থেকে সাপ পোকামাকড় এসে বাসা বাঁধবে। তো চলো তাহলে আমি আসছি আবার পরে। তো এই যে এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, এগুলো সব কাঁচা ধোয়া জামা কাপড়ই ছিল, তো সেগুলো ভাঁজ করে আমি আলমারিতে বাইরে যেখানে যেগুলো থাকে গুছিয়ে রাখবো। আর ওইদিকে কিন্তু মা আর হচ্ছে আদর্শিনী মিলে একটুখানি ঘুরতে গেছে, কারণ ওর ঘুরতে যেতে ইচ্ছা করছিল, সেটাও বুঝিয়েই দেয় এখন। মা বাবা ওর মাঝে মাঝে নিয়ে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে, তো সেই ইচ্ছাটা এখন প্রকাশ করে যে আমাকে নিয়ে ঘুরতে যাও। তো এই যে ঘুরে দেখো চলেও এসছে একটু, আর দেখো সোনামার নতুন বালিশ পেয়ে কি খুশি, একটু পরপর এসে বালিশ আমাদেরকে শুয়ে দেখাচ্ছে যে ওর খুব পছন্দ হয়েছে বালিশটা, আর এটাতে ওর বেশি মানে কমফোর্টেবলও হয়েছে। তো তারপরে দেখো এই যে সোনামা খেলা করছিল একা একাই, আর আমার ভাঁজ করা হয়ে গেছে, তাই সব জিনিসপত্রগুলো আমি যেটা যেখানে থাকে সেখানে রেখে দিচ্ছি। এরপরে মেয়ের জন্য খাবারটাও বসাবো। সিটি পড়ছে কোথায় আর ও চোখ বন্ধ করে ঘরে।
ও মামা, ইয়ে কই, ইয়ে কই, বাটারফ্লাই কই, বাটারফ্লাই কই, কই কই বাটারফ্লাই, ওই যে বাটারফ্লাই, ও বাবা ও বাবা ও বাবা, কি বাবা।
কাছে আসবে না, বাবার কাছে থাকবে। তুমি ওকে বারান্দায় নিয়ে দাঁড়াতেই পারবে না, দেখো তুমি, ও তোমাকে ঠেলে নিয়ে চলে যাবে। শোনো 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 শোনো, এখানে আসো, শোনো শোনো শোনো,
না না আমার
তাকাও তাকাও, দেখি দেখি শোনো আমার মুখটা দেখি একটু। ও মাম্মা এই দেখো, তাকাও, এই দেখো আমার হাতে কি দেখো।
এত ভয়। Hello everyone, good morning. তো পরের দিন সকাল থেকে আবারও ভিডিও কন্টিনিউ করছি। আর কালকে রাত্রেবেলার ভিডিওটা এন্ডও করা হয়নি। তো রাত্রেবেলা কিন্তু খাওয়া দাওয়া করে মেয়েকে খাইয়ে ঠাইয়ে শুয়ে পড়েছিলাম। তো হঠাৎ করে মেয়েটা রাত্রেবেলা একটু খিটখিট করছিল, মাঝে মাঝে একটু নাক এমন এমন চুলকাচ্ছে, আবার হাঁচিটার থেকেও নাক চুলকাচ্ছিল আর কান্না করছিল, মানে একটা মানে বিরক্তিবোধ, ভেজাল করে বাচ্চারা বলি না আমরা, তো সেরকম করছিল। মানে বাবার কোলেই যাবে তো বাবার কোলেই যাবে, কারোর কাছে যাবে না, বাইরে যাবে না, ঘরে আসবে না, বসবে না, মানে কি করবে বুঝতে পারছে না। তখন মনে হচ্ছিল যে নাক চুলকাচ্ছে কিনা, ঠান্ডা ঠান্ডা লাগবে কিনা, তো ওটার একটা ভয় পাচ্ছিলাম। তো রাতেই এক ডোজ আর কি ওর একটা ড্রপ দিয়ে দিয়েছিলাম। তো সকালবেলা আর রাত্রেবেলাও ডিস্টার্ব করেনি। হ্যাঁ, ডাক্তারবাবুর সঙ্গেও কিন্তু তোমার দাদাভাই রাত্রেবেলায় মানে কন্ট্যাক্ট করেছে,
হোয়াটসঅ্যাপে কথা বলছিলাম, সর্দির ব্যাপারেও কথা বলছিলাম, আর সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু ফোন করে, তো ফোনে কথা বললাম ভালো করে, তারপর ভ্যাকসিনেশনের ব্যাপারেও কথা বললাম।
কল ব্যাক করলো। হ্যাঁ, আমরা হচ্ছে মাম্মার যে বাইরের থেকে যে ভ্যাকসিনেশনগুলো দিতে হয় কিনে, তো সেই ভ্যাকসিনেশনগুলো কিন্তু করানো হয়নি, তো সেই ভ্যাকসিনেশনগুলোও দেবো। আর আমরা তো মানে শুধু বলেই আসছে যে দিতে হবে দিতে হবে, করাতে হবে, কিন্তু মানে ঠিক আর কি ইয়ে করা হয়নি। কারণ যখন ভ্যাকসিনেশন করাবো আমাদের আগে থাকতে ডাক্তারবাবুর সঙ্গে সেটা মানে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে উনি ভ্যাকসিনগুলো আনাবেন।
ঠিক আছে, একদিন আগে বললেই হবে।
হ্যাঁ, তো যাই হোক, আমরা যখনই যখনই সোনামাকে নিয়ে ডাক্তারবাবুর কাছে গেছি, ওর প্রবলেম হয়েছে বা চেক আপে গেছি, তো অতটা আর কি ইয়ে হয়নি। তো দেখতে দেখতে সময়গুলো তো পেরিয়ে যাবে। তো ওর যেই আর কি <clears throat> ভ্যাকসিনেশনগুলো, ইনফ্লুয়েঞ্জা না,
ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, তারপর হচ্ছে টাইফয়েড ভ্যাকসিন, আরো একটা কিছু আছে।
আর একটা কি যেন হেপাটাইটিস নাকি,
হ্যাঁ, I think, হ্যাঁ ঠিক রাইট।
তো এই ভ্যাকসিনেশনগুলো সব আর কি করাতে হবে। আর একটা যেহেতু লেট হয়ে গেছে, তো দুটো ভ্যাকসিন আর কি একই সঙ্গে করানো হবে। তো আমরা কিছুদিনের মধ্যে আবার ডাক্তারবাবুর কাছে যাব। আর সোনামার কিন্তু খাবার বানিয়ে নিয়েছি। সকালবেলা কিন্তু বৃষ্টি হচ্ছিল, তারপর আবার না, সকালবেলা রোদ উঠেছিল ভালোই ঝলমলে, তারপর আবার বৃষ্টি, এখন আবার রোদ বেরিয়েছে, এরকম হচ্ছে। তো আমি কিন্তু মেয়ে আর ওর বাবা ঘুমিয়ে থাকতে থাকতেই বাসন টাসন মেজে তারপরে হচ্ছে সোনামার খাবার বানিয়ে ফেলেছি। আর আমার কাজগুলো মানে মোটামুটি আপাতত গুছিয়ে নিয়েছি। তো মেয়েকে এখন খাবার খাওয়াবো, এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলো। আর তোমার দাদা ভাই একটা জিনিস নিয়ে আমার সঙ্গে খুব রাগ করে, ও খিচুড়ি খেতে খুব পছন্দ করে। আর প্রত্যেক দিন এবেলা বেলা শুধু পাপড়ি একটু খিচুড়ি করে দাও না, একটু দাও না, সত্যি আমি এত ভালোবাসি তাও আমাকে একটু খিচুড়ি বানিয়ে দাও না, এরকম করে শুধু। তো ওই জন্য ভাবলাম যে ওকে একটু সারপ্রাইজ দিই, ও ঘুম থেকে উঠলে যেন একটু মানে ভাত কিন্তু আমাদের রান্না হয়ে গেছে, তবুও মানে ওর ঝোলা ঝোলা খিচুড়ি খুব পছন্দ করে, তো ওর জন্য একটু খিচুড়ি করে দিই, মানে ব্রেকফাস্টের মতন একটু খিচুড়ি খেয়ে নেবে। তারপর আবার তো সবসময় এরকম বলে, তো ওই জন্য ভাবলাম যে মেয়ে যখন ঘুমাচ্ছে তাহলে করে দিই। তো এই যে বসিয়ে দিয়েছি, মানে এটা জাস্ট আমি যে শর্টকাটে যেভাবে খিচুড়িটা বানাই সেভাবেই করছি। অত আমার এখন মশলা বাটাবাটির সময় নেই, আদা বাটা বলো জিরে বাটা বলো আমি কিছুই এখন এর মধ্যে দিচ্ছি না, খুব সিম্পল করেই করছি। এই দেখো মোটামুটি অর্ধেকটা মতন ফুটে এসেছে, এখন ফুটুক আর একটু।